তো এই গাইস, কোনো এক গভীর রাতে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই, তার সাথে পড়ে যায় 37 নাম্বার M82B king, তার পাশে পড়ে যায় নোবরা খান। তার পাশে আমরা তার প্রোফাইলের দিকে চেক করব, রিজনের দিকে চেক করব, দেখা যায় কে কি রিজনে আছে। তারপর আমরা ওপেন 60 সিলেক্ট করবো, তারপর বাংলাদেশে স্নাইপার M82B king select করবো। তারপরে এখানে দেখতে পাচ্ছ গাইস, নোবরা খান আছে বাংলাদেশের 9 নম্বরে, সে পড়ে গেছে আমাদের ম্যাচে। তার সাথে সাথে গাইস দেখতে পাচ্ছ তো ইতান আর কি নাম, 37 নম্বর প্লেয়ারটা দেখা যায় সামনে। এরপর পরে দেখছি সে পড়ে যায় তানিন আর কি নাম। তো গাইস বেশি কথা না বলিয়ে ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো হয়ে গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো হয়ে গেছে কোনো এক গভীর রাতে আমরা র্যাঙ্ক ম্যাচটা দিই, সেই সাথে পড়ে যায় বাংলাদেশের M82B king 37 নম্বরে তিনান আর কি নাম। তার সাথে সাথে পড়ে যায় 8 নম্বরে মনে আছে নুবরা খান। তো ঠিক আছে, এখন আমরা ল্যান্ডিং করতে চলেছি ব্লু জোনের মধ্যে। তো এই গাইস শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবভিয়াসলি কমেন্টে জানাও ভিডিওটি কেমন আছে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, বেশি কথা না বলিয়ে ভিডিওটা এনজয় করতে থাকো।
Hot drop. Stay alert.
তো গাইস ফাইনালি ব্লু জোনের মধ্যে ল্যান্ডিং করে ফেলতেছি। তার সাথে দেখতে পাচ্ছ একটা না দুইটা স্কোয়াড মনে পড়ে গেছে। এইটা আমাদের ওই যে বাংলাদেশের M82-তে যে আছে সে পড়ে গেছে। তো এই যেখানে থেকে গান নাই 3 লেভেলে একটা ব্যাগ নিয়েছে, তারপর পকেট ভেন্ডিং থেকে আমরা MP5 কিনে নিলাম।
Got a gun.
তার সাথে আমাদের প্লেয়ার তো রাজ দিয়ে দিছে, তারপর সে তরিকুল ভাই তো রাজ দিয়ে দিয়েছে সামনে রোগী, সামনে একটা এনিমি ওটা ড্যামেজ দিয়ে দিলাম, তাই লাগে প্যাক করে ফেলছে। তারপর এই যে দেখতে পাচ্ছ নোবরা এখানে আমাদের প্লেয়ারকে কিল করে দিল, তারপর সেটা ক্লিয়ার করে দিল। তারপর আমাদের প্লেয়ারকে দীপু ভাই ডাউন করে দেওয়া হয়েছে। এ ভাই বাড়া বাড়া, আমি তোরে হিল করে দিতেছি গাইস। আরে না রে গাইস, সামনে আছে এই যে নোবরা খান, সামনে সামনে তিনা নাই যে কিল করতেছে সামনে, ওই সামনে ওই যে hip hop guys, hip hop hip hop, এটা হলো নোবরা খান, এটা হলো নোবরা খান।
নুবরা এখানে ডাউন করে দিছে আমাদের প্লেয়ার। তারপর আমাদের পেছনে দেখতে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, এই যে 37 নাম্বারে আছে M82B এ আমার এ। তারপর হাই গাইস, আমাদের জয় বাংলা করে দিছে। ঠিক আছে, যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই, অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দাও। গাইস, আমরা প্যাক করি না, মেডকিটটা ফুল করার পর ফ্ল্যাশ গ্রেনেড একটা দিয়ে ওয়ালটা ভাঙবো। সামনে একটা এনিমি আছে গাইস, এই গ্র্যান্ড মাস্টার প্লেয়ারটা আর কি 37 নাম্বার, এটা আমার উকুং হ্যাঁ আমাদেরকে জয় বাংলা করে দেয়।
रुको जरा, सबर करो।
তারপর আমার ওই সামনেটা ফিনিশ করে দেয়। তারপর আকিব সামি নাম, তারপর আমাদেরকে মাইরা দেয়। তারপর আমরা আবার পিকেতে ল্যান্ডিং করি, স্নাইপার একটা পেয়ে গেছি, আমাদের প্লেয়ার বের করছি। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি সাবস্ক্রাইব করে। সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি লোকেশন দেখা যাইতেছে, প্লেয়ারদের বললাম ভাই আসো আসো, সামনে একটা এনিমি আছে, মারতে হইব। তারপর তো ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে, পেছন দিকে আমার মায়েরা জয় বাংলা কইরা দেয়। তারপর সে আমার ফিরিজ দিয়ে, তারপর আবার ল্যান্ডিং করে এইদিকে আসি, আবার ফ্যাক্টরি পিকের মধ্যে আইসা পড়ি। তারপর সেখানে দেখতে একটা ড্যামেজ দিয়ে দিই 150। তার একটা গাইস দেখতে পাচ্ছ মেড কিট করতেছে ওয়াল ফালাইয়া, একটা আবার ল্যান্ডিং করলো। গাইস আমি আবার এখানে রাজ দিতে যাই, তখন আমার এখান থেকে আরেকটা ড্যামেজ দিয়ে দেয়। তো ওখান থেকে আমি গাছের কভার নিয়ে নেই। সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি, এর ড্যামেজ দিয়ে, এর নাম ছিল মামাতো, TGR মামাতো। এই গাইস রুকো রুকো সবর করো, नहीं দেখা। তো গাইস যারা যারা ভিডিওতে এখনো লাইক করোনি, চ্যানেলকে সাবস্ক্রাইব না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। 1000 সাবস্ক্রাইব করে হতে কিছু বাকি আছে গাইস, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। দেখতে পাচ্ছ গাইস এখানে একটা ল্যান্ডমাইন পাতা রাখছি, তারপরে এটা ফাটাই দিয়ে আমাদের পেলে একটা ড্যামেজ খাওয়া যায় গাইস। এই দেখতেই পাচ্ছ এই সাইডে এখানে আরো এনিমি আছে অনেক। গাইস যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই অবভিয়াসলি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত কে বুঝবে না, তোমরা অবভিয়াসলি দেখতে থাকো। দেখছি 130-এর ড্যামেজ খেয়ে দিচ্ছে গাইস। তারপরে দেখা যাক কি মারতে পারি কিনা। তারপরে গাইস এই সাইড থেকে ড্যামেজ দিয়ে যায় আমরা রোক FF। তারপরে আমাদের প্লেয়ারটা মাইরা দেয় গাইস। তারপর আমি সামনে যা রিভাইভ করে দিই।
এখানে লুট টুট করার পর গাইস তারপরে যে সামনে যাইতে না যাইতে দেখে আবার একটা এই গাড়ি নিয়ে একটা হইতেছে গাইস, গাড়ি গাড়ি ডাইনে ওই সামনে উপরে আবার একটা ল্যান্ডিং করতেছে, ওই সাইডে ল্যান্ডিং করছে। তারপর আমি সামন দিয়ে মাইরা দেবো। M82 করে একটা শট, তারপর সেটা আমি একটা শট ডাউন। এই যে গাইস আকিব সামি বারবার কিল করতেছিল, এর আমি ডাউন করে দিয়েছি। যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। 1000 সাবস্ক্রাইব করা হতে আর কিছু বাকি। তো এই গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সামনে যাইতে না যেতে নুবরা খান এলিমিনেটর হয়ে গেল, মনে হয় নুবরা খানের স্কোরটা মনে হয় এলিমিনেটর হয়ে গেল। তবে দেখতে পাচ্ছ যে সামনে এনিমি ড্যামেজ লাগে, নুবরা খান স্কেচ দিয়ে মাইরা দিয়েছে নুবরা খানের। তো এই গাইস যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমাদের 1000 সাবস্ক্রাইব করে হতে। আর গাইস খালি কিলছে গেলে রুকে ফেপছিল আমাদের প্লেয়ার মাইরা দেয়। তারপর সেখানে M82 এরকম ড্যামেজ M82 একটা শট দিয়ে দেয় ওয়ালের সাইডে, আমাদের প্লেয়ার রাজ দেয়। এখনো তিন আন এখনো বাসে আছে গাইস, আমাদের স্কোরটা পুরোই বেঁচে আছে। আর লাস্টে আছে তিনটা এনিমি। তো এখানে রাজ দিয়ে দেয় আমাদের প্লেয়াররা, দেখা যাক কি করতে পারে। তাই সে এলিমিনেটেড হয়ে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছ আর একটা গাইস এনিমি আছে, একটা মাত্র, কে মারতে পারে গাইস? এটা আমাদের সামনে না যেতে যেতে দেখি সামনে একটা এনিমি, সামনে ড্যামেজ নাই দিতে এই মাইরা দেয় তরিকুল ভাই। এই টানিন লাস্ট প্লেয়ার ছিল গ্র্যান্ড মাস্টার। দেখা যাক আমাদের কত প্লেয়ার বুয়ে নিয়ে নিয়েছে গাইস, দেখা যাক কত প্লেয়ার, 27 প্লেয়ার দিয়েছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব দেওয়া, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আল্লাহ হাফিজ guys, till next video or stream.